Good morning everyone, welcome back to my channel, to a new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি ছুটি নেওয়ার কথা ছিল না, হঠাৎ করে ছুটিটা নিলাম। কারণ দুটো কারণ, একটা হচ্ছে ঠাকুমার শরীরটা একটু খারাপ করেছে, তো সেটার জন্য আজকে ব্লাড টেস্ট করাবো, করিয়ে আজকেই ডক্টরকে দেখাবো, সেই জন্য ছুটিটা নিলাম যে থেকে করাই, কারণ এই সপ্তাহে আমার ছুটি নেই, তাও হয়তো আমি একদিন অফ নিতাম, তো সেটা আমি আজকেই নিয়ে নিলাম। আর প্লাস হচ্ছে আমার বোনের বিয়ে, তো ওকে আইবুড়ো ভাতও খাওয়াবো একই দিনে, তাই জন্য ভাবলাম একই দিনেই সব হয়ে যাবে। প্লাস অনেক কাজ রয়েছে, ঘর ঝাড়া পোছা কিচ্ছু হয়নি পুজোর আগে, তো সেগুলো সবই করবো। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, এখনও ফ্রেশও হয়নি, এই এখন খাবো গরম জল, আর তারপরে বাকি কাজকর্ম করব। আমার নিজেরও শরীরটা ভালো নেই, প্রচণ্ড পায়ে হাঁটুতে যন্ত্রণা, ডান দিকের হাঁটুতে, মানে আমি দাঁড়াতেও কষ্ট হচ্ছে, হাঁটতে বসতে সব কিছুতে কষ্ট হচ্ছে। আর একটা হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কাজ হচ্ছে না, আমার মনে হয় এবার অর্থোপেডিক দেখাতে হবে। তো দেখে দেখা যাক কী হয় না হয়। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে শয়তানগুলো ঘুরে বেড়াচ্ছে, বদমাইশি করছে। বাইরে হচ্ছে বৃষ্টি, দেখা যাচ্ছে না এখান থেকে, বাইরে বেশ। হ্যাঁ, ওই যে আমার দুষ্টু বুড়িটা, আমার দুষ্টু বুড়িটা, এটা আমার মাম্মাটা, এটা মাম্মা বুড়িটা, আমার নেজু বুড়ি, নেজু, এটা নেজু, টুং টুং টুং, সারাক্ষণ নড়ে নেজুটা, টুং টুং টুং। সকালে ব্রেকফাস্ট রেডি করছি। হট করে প্ল্যান হলো যে লুচি খাবো, কারণ অলরেডি 9:30 মতন বাজে, তাই তাড়াতাড়ি করছি, কারণ ও আবার বেরোবে খেয়ে কাজে। আমার ঘরে অনেকগুলো কাজ রয়েছে, বাজার যাব, রান্না আছে এতগুলো। এই যে আজকে ব্রেকফাস্টে লুচি আর মেথি ফোড়ন দিয়ে কালো কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি। ঝট করে খেয়ে নিই, অলরেডি 10:10 বাজে, তারপর বাজারে যাব। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানার দশা দেখতে পাচ্ছ, বিছানা এখনও তোলা হয়নি, 10:30 মতন বাজে। ঠাকুমার একবার ব্লাড নিয়ে গেল, আর এরপরে আবার 12:30 নাগাদ আসবে আরেকবার ব্লাড নিতে, খাওয়ার পর, মানে সুগারের রয়েছে প্লাস আরও অন্যান্য অনেক কিছু রয়েছে। তো এখন ঝটপট বিছানাটা ঝেড়ে আমি চলে যাব বাজারে, আর ও বেরিয়ে যাবে কাজে।
বাজার থেকে এসে তারপর রান্নাবান্না করব, কারণ নাহলে দেরি হয়ে যাবে, কাজের মহিলাটাও আসবে, উনি কাজগুলো করে যাবে, আমারও ওদিকে কাজ কমপ্লিট থাকবে, রান্নাবান্না এসে করবো চান টান করে। আর আজকে কালকে বৃহস্পতিবার, এই লাস্ট কয়েকটা বৃহস্পতিবার ঠাকুরের জামা কাপড় পাল্টাতে পারিনি তাড়াহুড়োর জন্য। তো আজকে ভাবছি, আজকে যেহেতু বুধবার আছে, তো আজকে আমি পাল্টে ফেলবো একবারে ঠাকুরের জামা কাপড়। জামা টামা পরে রেডি হয়ে গেছি, এখন চট করে বাজারে চলে যাবো। বাজারটা করে নিয়ে তারপর যা করা করবো। বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, ঘরের কাজ এদিকে মোটামুটি সমস্ত হয়ে গেছে, এখন বাজারটা করে এনে তারপর পরপর বাকি কাজগুলো করব।
খালি 180, খালি 180।
এই জাস্ট বাজার থেকে ফিরছি, প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, আগে রান্নাটা করে নিই তারপর স্নান করবো। রান্না প্রায় হয়েই এসেছে, এখন বসে আছি, মানে হয়ে গেছে আর কি, হয়ে আসেনি। এখন কড়াইটা ধুয়ে মেজে তারপর যাব স্নান করতে, আর স্নান করে এসে ঠাকুর ঘরে কাজ আছে সেগুলো করব। স্নান করে ফ্রেশ হয়ে এসেছি, এখন পুজো দেবো। ঠাকুর সব পরিষ্কার টরিষ্কার করে জামা পাল্টে এখন পুজো দেবো, আর তারপর একটু টিভি চালিয়ে বসবো। আর এদিকে পায়ের মারাত্মক যন্ত্রণা করছে, জানি না কি করবো। পাটা দেখি, যদি পারি আজকে আমার পাটাও একবারে দেখিয়ে নেবো। এই আমার ঠাকুরকে সব পরিষ্কার টরিষ্কার করিয়ে জামা কাপড় পাল্টালাম। এই আমার গোপুসোনা, গোপুসোনার পুজোর জামা হয়ে গেছে, এই যেখানে সব পুজোর জামা আছে, সবার জামা হয়ে গেছে। গোপুসোনাকে ঠাকুমা এখন ফুল দিয়ে সাজাবে।
ওমা, গোপুরে স্নান করিস না?
হ্যাঁ, বড় বড় হাই তুলছে, আলিশি ছাড়ছে, এক একজন এক এক রকম নাটক করছে। এইমাত্র খেয়ে উঠলাম, শরীরটা আমার নিজেরও ভালো লাগছে না, গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, পাটা যন্ত্রণা করছে মারাত্মক। আর এই দেখো আমার ছানাপোনা এখনও ডিম পারেনি জানো, কেন কি জানি। যাই হোক, এই এখন খেয়ে উঠলাম, 3টের কাছাকাছি মতন বাজে, একটু রেস্ট নিয়ে নিই, একটু ঘুমিয়ে নিই ইনফ্যাক্ট। আর তারপরে বিকেলবেলা উঠে একটু চা টা খেয়ে ঠাকুমা সন্ধে দিয়ে তারপর যাবো ডাক্তারের কাছে। জানি না, আমি খুব টেনশানের মধ্যে রয়েছি, কী যে রিপোর্ট আসবে ভগবান জানে।
কি জ্বালাতন, রোজ ওরম করলে কেন থাকবো? আরে ভাই, আমার যদি অতই সময় থাকতো তাহলে কি আমি এর জন্য আবার পেমেন্ট করতাম?
চাটা খেয়ে নাও, তারপর রেডি হও, তারপর যাবো ডাক্তারখানায়। একটুখানি শুয়ে নিয়েছিলাম দুপুরে, ঘুম তো হয়নি, একটুখানি টেনশানের মধ্যেই রয়েছি ঠাকুমার রিপোর্টগুলো কি আসবে না আসবে সেটা নিয়ে। তো রিপোর্ট এখনও দেয়নি, মোটামুটি 7টা বাজিয়ে দেবে রিপোর্ট দিতে দিতে। আর আমাদেরও ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও 7টা নাগাদ আছে, তো এখন সন্ধেটা দেবো, দিয়ে তারপর যাবো ডক্টরের কাছে। জামা টামা পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাব। এখন দেখি ডাক্তার বসবে কি না, 6:45 মতন বাজে, একবার ফোন করে জেনে নিই যে আসবেন কি না, কেন বৃষ্টি পড়ছে বাইরে। ঠাকুমাকে দেখিয়ে আসলাম ডক্টর, যাক নিশ্চিন্তি, রিপোর্ট মোটামুটি সব আপাতত ঠিক আছে। আর উনি বললেন ঠাকুমার লাংসও এখন অনেকটাই বেটার আছে, শুধু বললেন সাবধানে থাকতে, কারণ এখনই তো ওয়েদারটা খারাপ হওয়ার টাইম, এই টাইমটাতেই মানুষের সর্দি কাশি ঠান্ডা লাগা এই ব্যাপারটা থাকে। আর ঠাকুমার তো এই ক্ষেত্রে চাপটা বেশি, তো বললো সাবধানে থাকতে, গরম জলে স্নান করতে, এই সমস্ত মেনটেন করতে বললো। আপাতত এমনি ঠিক আছে। আমি মানে হাঁপ ছেড়ে বাঁচলাম টাইপের, কাল থেকে প্রচুর টেনশনে ছিলাম। এখন করি, বাকি টুকটাক কিছু পাঁপড় টাপড় ভাজার আছে, বোন আসবে রাতে খেতে, তো সেটা তো এখন যাবো একটু বাজারে, দরকার আছে দুটো জিনিস কেনা, কিনে ঝট করে চলে আসবো, তারপর তৈরি করবো সব। আমার বেশ ঠান্ডা লেগেছে, আমি গলায়টা পেয়ে এই এটা কে? ইয়ে বাবা, এ দেবুদাও এসছে আমার সঙ্গে। এই যে ঢঙি রেডি হচ্ছে, এই হচ্ছে ঢঙির আজকের প্ল্যাটার। এখানে কি আছে দেখে নিই। এখানে আছে ফ্রাইড রাইস, ফ্রেঞ্চ ফ্রাই, লুচি, ওখানে আছে আলুর দম, এখানে দই কাতলা, এটা চিকেন কষা, আমের চাটনি, পাঁপড় আর মিষ্টি। বেশি কিছু করিনি, এমনিতেই মোটা হচ্ছে, খেয়ে আরও বেশি মোটা হয়ে যাবে।
আমি কালার করছি না, না, আমি কালার করছি না, না, আমার নাই করে কিছু কালার।
না না, কালার করতে একদম বারণ করেছে। কালকে ডাক্তার বললো যে এমনি সব লাংস ঠিক আছে, সব ঠিক আছে, এখন হচ্ছে দা ফেলিস না, সাইড কর বলো। না এখন কত তোকে লুচি দেবো তো এবার ওরা সব খেয়ে দিয়ে চলে গেল।
না।
এখন আমাদের খাবারটা রেডি করছি, 12:30 মতন বাজে। তাড়াতাড়ি খেয়ে এখন গুছিয়ে, এখনও বাসন প্রচুর ধুয়ে টুয়ে তারপরে শুতে পারবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.